বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বেলানগর আতার গাছ। প্রচুর ফুল আসে কিন্তু ঝরে যায়। হ্যান্ড পলিনেশন কয়েকটা করেছিলাম কিন্তু তা সত্ত্বেও টেকেনি। এবছর বৃষ্টি ভালোই ছিল, তারই মধ্যে কয়েকটা হয়েছে। দেখি যদি হারভেস্ট করা যাচ্ছে। এমনিতে আতা পেড়ে রেখে অনেক সময় পাকিয়ে নেওয়া হয়, দেখা তো সেরকম যাচ্ছে না। এখানে একটা দেখা যাচ্ছে, এর ভেজিটেটিভ গ্রোথ অনেক বেশি। এটা হাইব্রিড গ্রাফটেডই গাছ পেয়েছিলাম। এই যে একটা দুটো এখানে দেখা যাচ্ছে। এইটা মনে হয় সময় হয়ে গেছে, হারভেস্ট করে নিলাম। দেখা যাক, এইটা হয়তো আজকে খাওয়া যাবে বা ফেটে ফেটে গেছে, মানে এটা রেডি টু ইট সম্ভবত। যাই হোক, এরকম সাদা ভাব না এলে পাড়া উচিত নয়, যে কারণে অন্যটা পারলাম না। আপনাদেরকে আরও একটা আতার গাছ দেখাচ্ছি যেটা অন্য ভ্যারাইটি। এটাও একটা হাইব্রিড আতা গাছ। এটা NMK golden কিনা যায় না, তবে বেলানগর হতে পারে। নার্সারিম্যান খুলে কিছু বলেনি, বলেছিল এটা হাইব্রিড আতা। অবশ্য আমার কাছে দেশি আতা হাইব্রিড আতার স্বাদের খুব একটা পার্থক্য আমি পাইনি। এই বছর ডালপালা কেটেছিলাম বলে ফলন কম, প্লাস ফুল অনেক ঝরে গেছে। ফুল প্রচুর আসে কিন্তু ঝরে যায়। আপনারা জানেন যে এর পলিনেশনের সমস্যা আছে। আমার মনে হয় যে হাইব্রিড আতা কিনে লাগানোর খুব একটা মানে হয় না। আপনারা বীজ থেকে বাজারের যে কোনো আতা কিনছেন সেগুলো আপনারা লাগাতে পারেন, বীজ থেকে খুব সহজেই চারা বার হয়। চলুন এবার দেখি কিছু বীজের গাছ যেগুলো সহজেই হয়েছে এবং ফলন এর চেয়ে বেটার দেখেছি আমি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা আতার গাছ, যেটা বেসিক্যালি বীজ ফেলে হয়েছিল। চারাগুলোকে এখানে আমি ধারে ধারে প্রতিস্থাপিত করেছিলাম, কিছু মারা গেছে, কিছু ছত্রাকের আক্রমণ পাকেনি। এই যেখানে দেখতে পাচ্ছেন একটা মারা গেছে, ওইখানে কয়েকটা শুকিয়ে গেছে। তো যাই হোক, এ কিন্তু বিনা পরিশ্রমে বিনা ইয়েতে কেউ আমি আর্টিফিশিয়ালি কোনোভাবে পলিনাইট করেনি, তো হয়ে গেছে। দেশিগুলোর খুব সহজেই ফলন হয়। চলুন অন্যগুলো দেখাই। এদের ফলন অনেক বেশি আমি দেখতে পাচ্ছি। আমি জানি না হাইব্রিডগুলোর কি সমস্যা। বীজের গাছগুলোতে অনায়াসেই ফল টিকে যায়। এইখানে আর একটা আছে, এটাতে ফল এই যে অনেকগুলো শুকিয়ে গেছে। এটা হয়তো পরিচর্যার অভাব হতে পারে, কারণ বীজের গাছে আমরা গুরুত্ব কম দিয়েছি, এটা একটা কারণ হতে পারে। এই যে অনেক শুকিয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছেন হয়েছিল। আর এই যে ভিতরে এও কিন্তু অলমোস্ট পাড়ার মতন পরিস্থিতিতে এসছে। এই হচ্ছে দেশি আতার পরিস্থিতি। যাই হোক, লাল আতাও লাগিয়েছি, জানি না তার কি পরিস্থিতি হবে। এইটা যেটা দেশি আতা লাগানো হয়েছে, এইটার ফলন সবচেয়ে বেশি এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি। ভালোই বীজের গাছ বলে যে একে আন্ডার এস্টিমেট করতে হবে তা কিন্তু নয়। দেখুন, আমার তো মনে হচ্ছে যে এই যে এই উপরে ধরেছে, দেখতে পাচ্ছেন কিভাবে ধরে আছে। এইটা হয়তো হাইব্রিড, সরি এটা হয়তো না, এখনো শক্ত আছে। এই দেখুন আর একটা, এটা হয়তো বাজার থেকে কোনো আতার বীজ সেখান থেকে গাছ হয়েছিল। এই যে, কারণ দেশি আতার যে কালো কালো ইয়েটা পড়ে সেটা দেখতে পাচ্ছি না। এই যে দেখুন, অনায়াসে ফলন হয়, বীজের গাছ, কোনো ঝামেলা নেই। জানি না নার্সারিম্যানরা হাইব্রিড গ্রাফটিং করে তারপরে আতার গাছ, কারণ সময় একই লাগে বা বেশি লাগে। এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, হাইব্রিড গাছ আতার যদি হয় থিওরিটিক্যালি 3 থেকে 4 বছর লাগতে পারে, সেখানে বীজের গাছ 2 থেকে 2.5 বছরে যদি ঠিকঠাক গ্রোথ পাই। দেখুন কোনো যত্ন নেই। যাই হোক, আর একবার ডবল চেক করে নিচ্ছি। এ হয়তো পেড়ে রেখে দিলে পাকতে পারে। যাই হোক, এই হচ্ছে এর বাস্তবতা। বীজের আতা গাছ লাগালে ক্ষতি নেই, আর আতায় পোকামাকড়ের চিন্তা নেই খুব একটা। কখনো কখনো পিঁপড়ে ওঠে, ওই সাদা যে পোকাটা, মনে পড়ছে না এই মুহূর্তে নামটা, সেক্ষেত্রে আপনি দিলে দিতে পারেন বিষ। পাখি খেয়ে নেয়, কাঠবিড়ালি খেয়ে নেয়, বাদুড় খেয়ে নেয়, সেগুলো আপনাদেরকে একটু দেখতে হবে। আদারওয়াইজ আতা চাষ করাটা তুলনামূলকভাবে আমার মনে হয় সহজ। দামও ভালোই থাকে আতায়, মিনিমাম দেশিগুলোতে তো 100 টাকা কেজি মিনিমাম পাবেনই আপনারা। এই আতাটা আজকে আমরা হারভেস্ট করব, মনে হচ্ছে এটা পেকে গেছে, একদিন দুদিনের ব্যাপার। ওজন তো ভালোই আছে। এটা বীজের গাছের আতা।
চলুন দেখি বীজের গাছের আতার কীরকম। মোটামুটি ভালোই ওজন, নরম হয়ে গেছে অল্প। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আর একটা আতার ভ্যারাইটি, এরও ভিগোরাস গ্রোথ। জুলাই মাসে নাকি হারভেস্ট হয়, কিন্তু আমি দেখেছিলাম অল্প কিছু ফুল এসছিল, ছোট ছোট ফল সবই ঝরে গেছে। ছত্রাক, ভিটামিন সব রকম ব্যবস্থাই নিয়েছিলাম, কিন্তু টেকাতে পারিনি। তবে একে যতই প্রুন করি না কেন এর বৃদ্ধি প্রচুর। দেখতে পাচ্ছেন পাতাগুলো একটু চওড়া, একটু অন্যরকম। এইটা আমাকে দিয়েছিল বড় যে বাজারে আতাটা হয় সেই হিসাবে। আমি জানি না সঠিক ভ্যারাইটি পেয়েছি কি না। আপনারা কেউ যদি জানেন যে এটা সেই বড় আতাটা যেটা বাজারে দেখা যায়, তাহলে কমেন্ট বক্সে জানান আমাদেরকে। যেহেতু আমি এর ফল দেখিনি তাই আমি কনফিডেন্টলি কিছু বলতে পারছি না। পাতাগুলো দেখছেন, যথেষ্ট হেলদি গাছ। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের হাইব্রিড আতা, বাগানের হারভেস্ট করা, আর দেশি আতা আছে। তো হাইব্রিড আতাটা হচ্ছে গ্রাফটেড গাছ থেকে, আর এগুলো বীজের গাছ থেকে। বীজের গাছে স্বাভাবিকভাবে ফলনটা বেশি হয়, আপনাদেরকে আগেও দেখিয়েছি। তো এইটা আমাদের হারভেস্ট করার পর রেখেছিলাম, মোটামুটি এক বেলাতেই পেকে গিয়েছিল। তারপর ভিডিও করতে ডিলে হওয়ার কারণে এটাকে ফ্রিজে রাখা হয়েছে। যাই হোক, আসুন দেখি এর টেস্ট কীরকম হচ্ছে। মোটামুটি নরম আছে, চাকুর দরকার হয়তো হবে না। দেখছেন মোটামুটি অর্ডিনারি আতার মতোই, শুধু সাইজে একটু বেশি। একটা দানা খেয়ে দেখি, দেশির মতো এবং অত্যন্ত মিষ্টি। একটু জলো ভাব আছে ফ্রিজে রাখার জন্য। দেখুন টেস্ট করে দেখুন, খুব মিষ্টি। সাইজটা যেহেতু বড়, এই দানাগুলো একটু বড় আছে।
অনেকটা দেশি আতার মতোই।
হ্যাঁ, মিষ্টি একই রকম, দানাটা একটু বড়,
হ্যাঁ,
স্মুথ সাইজ, মানে খেতে স্মুথ। আর ধারের দিকে খোসার দিকে যে একটা বালি টাইপের ভাব থাকে সেটাও আছে। খাওয়ার দিক থেকে বলতে গেলে স্বাদের দিক থেকে দেশি আতার সঙ্গে খুব বেশি পার্থক্য নেই। কেমন লাগছে আপনাকে?
এখনো পার্থক্য পাচ্ছি না তো দেশি আতার সঙ্গে। মনে হচ্ছে যে একই রকমের টেস্ট প্রায়।
হ্যাঁ, তো যারা বড় আতা পছন্দ করেন তারা এই হাইব্রিড আতাটা লাগাতে পারেন। অনেকে NMK gold বলে বা বেলানগর বলে, আমি জানি না সঠিক কী জাত, তবে এটা সাইজে বড় এবং হাইব্রিড ভ্যারাইটি, আমাদের দেশি নয়।
হাইব্রিড ভ্যারাইটি, কিন্তু টেস্টটা একদম দেশি আতার।
দেশ, হ্যাঁ, টেস্ট একই রকম, টেস্ট খুব মিষ্টি, টেস্ট খুবই ভালো।